আসসালামু আলাইকুম রহমতুল্লাহ প্রিয়ার্স আজ নতুন একটি ভিডিও নিয়ে এসেছি আমরা যারা নতুন ইউটিউবার আছি ফেসবুক যেগুলো করি মানে অনলাইনে যে কাজগুলো করি আসলে আমরা সবাই সফল হতে পারি না কিছু কিছু সফলতার পিছনে অনেকগুলো কারণ থাকে তো ছোট্ট একটি কারণ তুলে ধরার চেষ্টা করতেছি আমাদের একটি নতুন ইউটিউবারের মুখ থেকে তো চলুন কথা শুরু করি তো সেরু ভাই ভাই দেখ उदास हो गया भाई इतना छोटे टाइम से उदास क्यों हो रहा है इतना छोटे टाइम से उदास नहीं होना चाहिए भाई कोई सब्सक्राइब भी नहीं आ रहा कोई वे भी नहीं आ रहा है डालते दाल डालते वीडियो पर आसान हो गया भाई हम लोग जो सफल होता बोलता है वो सफल होता इतना आसान तरीका नहीं है ये बहुत में बहुत कोशिश करना पड़ेगा तुम इतना दो तीन महीने से छोड़ देगा तो कैसे सनेगा

তো আসলে সবাই সবাইকে সাপোর্ট করবেন এটাই আমার বলার ছিল তো ঠিক আছে সবাই ভালো থাকবেন আসসালামু আলাইকুম